সুবোধ সরকারের লেখা মণিপুরের মা। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। এই মায়ের দু চোখ থেকে চোখ পেয়েছি, আশির নোক ভাষা পেয়েছি, পেয়েছি সারে গামা। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। যা খুশি তাই করতে পারে আর্মি আর পুলিশ, পথে কারফিউ, জলে চারমিনার, কারো কিছু বলার নেই, বলার কথা না। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। আর্মি জিপ চলে গগন তলে, আর্মি জিপ সারে জাহাঁ সে বলে। আর্মি জিপে মেয়েটি আছড়ায়, আর্মি জিপে বোতাম খোলা চলে। ওই মেয়ে যদি ফিরেও আসে ঘরে, ওই মেয়ে যদি গগন তলে মরে, পুলিশ মুছে দিয়েছে তার নাম, বাড়ি কোথায়, ইম্ফলের বাইরে কোনো গ্রাম। এই সব ঘটে রোজ। কোথায় কোন তরুণী পড়ে আছে, কোথায় তার অন্য বোন নিখোঁজ, শুধু তাদের চুনুরি ঝরে গেছে। কিন্তু আজ জুলাই মাসে হারালো বিপদ সীমা। উঠে দাঁড়ান মণিপুরের মা, উঠে দাঁড়ান নগ্ন হয়ে স্তন্যদায়িনীরা। পৃথিবী দেখ মায়ের বুকে কখানা উপশিরা। কেমন লাগে নগ্ন হলে তোর নিজের মা। আসাম রাইফেলস যেই বন্ধ করে গেট, যেখানে আমি ছিলাম সেই মায়ের তল পেট, সেখান থেকে বেরিয়ে এলো এক গরম গঙ্গা। মণিপুরের মায়েরা দিল মাকে নতুন সংজ্ঞা। যেখানে আজ মায়েরা হাঁটে নগ্ন হয়ে মিছিলে। স্থলনায়ক জলনায়ক তোমরা তখন কি করছিলে ভাবছো? নাকি তোমার মা এখনো আছেন পরমা? পুড়ে গিয়েছে, পুড়ে গিয়েছেন সব মায়ের মধ্যে থাকা নিজের সেই বড় মা।